ফিজিক্সে ভালো করতে চাই, কি করতে হবে? শুধু সাজেশন পড়লে হবে না, এটা কিন্তু মুখস্থ বিদ্যার সাবজেক্ট না। শুধু পনেরো মার্ক হচ্ছে মুখস্থ বিদ্যা, আর বাকিটুকু নিজে বুঝে করতে হবে, তাহলে সবার চেয়ে এগিয়ে থাকবে। মুখস্থ করে বড় জোর পাশ করা যেতে পারে, বাট ভালো নাম্বার তুলতে হলে অনেক বুঝে বুঝে প্র্যাকটিস করতে হবে। এখন আমি যদি টোটাল এই আটটি অধ্যায় প্র্যাকটিস করে যাই এবং সেই আটটি অধ্যায় থেকে আটটি করে সৃজনশীল প্র্যাকটিস করি, সাথে ক এবং খগুলো আলাদা করে মার্ক করে দেয়া হয়েছে, প্র্যাকটিস করে গেলাম, খুবই ভালো। যারা বুঝতে পারবে তাদের এতটুকুই হয়ে যাবে। যাদের আরও বেশি প্র্যাকটিস দরকার, যাদের টার্গেট হচ্ছে এইটা, তাদের জন্য এগারোটি স্কুলের লিস্ট করে দিচ্ছি, এটা প্র্যাকটিস করে যাও, সবার চেয়ে এগিয়ে থাকবে। আমি বলেছি মাত্র দুই দিনে, সামনে যে দুই দিন সময় আছে প্রপারলি ইউজ করো, বেশি বেশি প্র্যাকটিস করো, তাহলে সবার চেয়ে এগিয়ে থাকবে। কম পড়লে কিন্তু হবে না এই সাবজেক্টটিতে। আমি আবারও বলছি, মাত্র আটটি অধ্যায় এবং আটটি করে সৃজনশীল দিচ্ছি প্রত্যেকটা অধ্যায় থেকে। এটা প্র্যাকটিস করার পর সাথে এই এগারোটি স্কুলের প্রশ্ন তোমার টেস্ট পেপারে যে কয়টা আছে, এগারোটার মধ্যে যদি দশটা থাকে, পাঁচটা থাকে, সেটাই প্র্যাকটিস করে যাও, ইনাফ। শুধু এটাই বারবার প্র্যাকটিস করে যাও, এক্সাম হলে গিয়ে নিরাশ হবে না।
প্রিয় শিক্ষার্থী, বেস্ট প্রিপারেশন নিতে হলে তোমাকে টেকনিক অবলম্বন করতেই হবে। মাত্র দুই দিন সময় আমাদের হাতে আছে, আর যারা একদিন আগে দেখতেছো বা পরীক্ষার আগে দেখতেছো তাদের উদ্দেশ্যে কিছু বলার নেই। দুই দিনের সেরা প্রস্তুতি আমরা কিভাবে নিব? এই সাবজেক্টটি খুবই সেন্সিটিভ একটা সাবজেক্ট। তুমি যদি মনে করো মুখস্থ বিদ্যা করেই তুমি এটা অনেক ভালো করবে, তাহলে তুমি ভুল ভাবতেছো। এটাকে যদি তুমি খুব ভালো মতো আয়ত্তে আনতে চাও, তোমাকে বুঝে পড়তে হবে। আমরা প্রথমে রেখেছি হচ্ছে এগারো অধ্যায়, যে অধ্যায় থেকে একটা প্রশ্ন সবসময় আসে। তাহলে এগারো অধ্যায়টা আমাকে প্রিপারেশন নিতে হবে। আমি এখানে বলেছি মূল বইটা একবার রিডিং পড়ার পর, এই মূল বইটা একবার রিডিং পড়ার পর তোমার যে কাজ হবে, তুমি এই সৃজনশীল প্রশ্নগুলোর জন্য কয়ের জন্য এখানে প্রশ্ন দিয়েছি এগারো অধ্যায় এগারোটি, এই এগারোটি প্রশ্ন তুমি ভালো মতো প্র্যাকটিস করো। শুধুমাত্র এই এগারোটি আপাতত প্র্যাকটিস করো। কোষের তড়িৎচালক শক্তি কাকে বলে, আপেক্ষিক রোধ কাকে বলে, তড়িৎ ক্ষমতা কি, ওমের সূত্রটি লিখো। এইখানে যে এগারোটি প্রশ্ন দিয়েছি, এই এগারোটি প্রশ্ন বাদ দিয়ে তুমি পরীক্ষা হলে যেতে পারবা না, সম্ভব না। এরপর আমরা ক্ষয়ের জন্য যে প্রশ্নগুলো দিয়েছি, তুমি একটা স্ক্রিনশট দিয়ে তুমি জাস্ট এটা প্র্যাকটিস করে স্টার্ট করে দাও। এখানে ক্ষয়ের জন্য কোশ্চেন দিয়েছি চোদ্দোটা, এর পিছনে কারণ কি? আমি চাই না এই অধ্যায়ের কোশ্চেন মিস করতে, যেহেতু আমি সিলেক্টেড আটটা অধ্যায় দিচ্ছি, এই জন্য প্রশ্ন একটু বেশি হবে। আমি এই চোদ্দোটি প্রশ্নই বারবার প্র্যাকটিস করে যাব। তোমরা অনেকে ভিডিও দেখতেছো, তাদের যদি বলা হয় চল্লিশটা কোশ্চেন দিছি, চল্লিশটা থেকেই কমন পাবে, চল্লিশটাই পড়বে, এই টাইপের শিক্ষার্থী কিন্তু আছে।
যা হোক, এখানে প্রশ্ন হচ্ছে মোট হচ্ছে চোদ্দোটি। খুব ভালো মতো করে প্র্যাকটিস করতে হবে, কোনো বিকল্প নাই। পাঁচ সাতবার করে দরকার হয় রিডিং পড়বা। যদি মুখস্থ করতে না পারো, সময় না থাকে, তাহলে পাঁচ বা সাতবার করে তুমি রিডিং পড়বে, তাতেও কিছু লিখতে পারবে। আর এই অধ্যায় মানে এই ফিজিক্স এমন একটি সাবজেক্ট যে সাবজেক্টে তুমি সবসময় মুখস্থ করে কাজে আসবে না। ধরো তুমি পড়ে গেছো ওজন কাকে বলে, পরীক্ষায় বলা হলো দশ নিউটন ওজন বলতে কি বোঝো, এই টাইপের কোশ্চেন কিন্তু ঘুরায় দিবে। মানে ডিরেক্ট সংজ্ঞা পড়ে গেছে, সংজ্ঞা কিন্তু ডিরেক্ট আসবে না, এরকম খুব কম আসবে। এখন এখন যে সিস্টেমটা দেখি এতে করে কোশ্চেনগুলোর কিছু প্যাটার্ন চেঞ্জ হয়ে গিয়েছে। আচ্ছা, সৃজনশীল মোস্ট ইম্পর্টেন্ট গ প্লাস গ এর জন্য এই বোর্ড প্রশ্নগুলো থেকে শুধুমাত্র গ আর ঘটা পড়বে, এখানে ক আর খ পড়ার প্রয়োজন নেই, কারণ ক আর খটা আমি আলাদা করে দিয়ে দিয়েছি। তাহলে তোমরা এই আটটি প্রশ্ন পড়বে, এখান থেকে আটটি প্রশ্ন পড়লে আলহামদুলিল্লাহ আর কিছু লাগতেছে না, শেষ। এই হচ্ছে আমার গ প্লাস ঘ। এই সাজেশনে নতুন যেটা অ্যাড করেছি সেটা হচ্ছে টেস্ট পেপার। টেস্ট পেপারে তুমি এই এগারোটি কোশ্চেন যদি প্র্যাকটিস করতে পারো, এই এগারোটি স্কুলের কোশ্চেন, তুমি যে টেস্ট পেপারটি ক্রয় করেছো সেই টেস্ট পেপারে যে কয়টা প্রশ্ন আছে এই স্কুলগুলোর, সবগুলো টেস্ট পেপারে সবগুলো স্কুল তুমি পাবে না। এই তোমার টেস্ট পেপারে যে কয়টা স্কুল আছে সেই কয়টা স্কুলের প্রশ্ন এগারো অধ্যায়ের কোশ্চেনটা বিশ্লেষণ করে পড়বে, রিডিং পড়লেও পড়বে, তোমার প্রিপারেশন হবে সবচেয়ে বেস্ট। তার মানে তুমি বোর্ড কোশ্চেন পড়ে গিয়েছো, মূল বইয়ের অংশটা পড়ে গিয়েছো, সাথে টেস্ট পেপারে যে কোশ্চেনগুলো আছে সেটাও দেখে গিয়েছো। তোমাকে পরীক্ষার হলে কোনো মতেই খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই, অবশ্যই ভালো হবে। এরপর আমরা আসবো চোদ্দো অধ্যায়। চোদ্দো অধ্যায় দেখতে পাচ্ছি আবার সেম, মূল বইটা একবার রিডিং পড়ার পর, মানে আমাদের এই অধ্যায়টা একবার রিডিং পড়ার পর কী কী আছে বিষয়গুলো জানলে আমি এখান থেকে সিলেক্টেড এই আটটি প্রশ্ন পড়ে ফেলবো। সিলেক্টেড এই আটটি প্রশ্ন পড়ে ফেলবো, খুব ভালো করে পড়তে হবে। এই অধ্যায়ের কোশ্চেনগুলো খুব সহজ, ফিজিক্সের বাকি সব অধ্যায়গুলোর তুলনায় এই অধ্যায়টা একটু সহজ। আচ্ছা, সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা দেখবো হচ্ছে, দেখতে পাচ্ছ আটটি প্রশ্ন, ক আটটা, খ কিন্তু আটটা প্রশ্নই দেখতে পাচ্ছি। এক্স রের পরিবর্তে আলট্রাসোনোগ্রাম ব্যবহার করা হয় কেন? পিত্ত পিত্ত পাথর শনাক্তকরণে কোন পরীক্ষা অধিক কার্যকর ব্যাখ্যা করো। টোটালি হচ্ছে রোগ নির্ণয়, এই বিষয়গুলো নিয়ে এই অধ্যায়টা। তাহলে আমরা ক্ষয়ের জন্য আটটা কোশ্চেন ভালো মতো শিখলাম। গ প্লাস ঘয়ের জন্য আমাদের বোর্ড প্রশ্ন হচ্ছে এই, এখানেও আটটি প্রশ্ন মার্ক করে দেওয়া হয়েছে। এই আটটি প্রশ্ন থেকে শুধুমাত্র গ এবং ঘয়ের জন্য তোমাকে শিখতে হবে এবং টেস্ট পেপারের সেম ওই এগারোটি স্কুল তুমি খুঁজে দেখবে আছে কিনা। তার মানে এই এগারোটি স্কুলের কোশ্চেন তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে তোমার টেস্ট পেপারে যে কয়টা থাকে। আমি সবগুলো চ্যাপ্টারে, আমরা আটটা চ্যাপ্টারে আমি এই কোশ্চেনগুলো দেখে তোমাকে মার্ক করে দিয়েছি। তোমার টেস্ট পেপারে যে কটা থাকবে অবশ্যই করবে এই এগারোটি স্কুলের প্রশ্ন। আচ্ছা, এবার আসি অধ্যায় হচ্ছে আমরা দুইয়ে, গতিতে।
সেম কথা, সম্পূর্ণ অধ্যায়টি একবার রিডিং পড়ার পর সৃজনশীল কয়ের জন্য শিখবো হচ্ছে আমরা। দেখো এখানে প্রশ্ন একটু বেশি দিব অবশ্যই, এখানে হচ্ছে এগারোটি প্রশ্ন, এখানে কিন্তু এগারোটি প্রশ্ন ভালো মতো করে প্র্যাকটিস করতে হবে। তাহলে এই অধ্যায় থেকে আমরা এগারোটি কয়ের কোশ্চেন শিখব। ইতিমধ্যে আমাদের কিন্তু দুটি অধ্যায় হয়ে গেছে, জীবন বাঁচাতে বিজ্ঞান, পদার্থবিজ্ঞান। এখন চলে আসলাম দ্বিতীয় অধ্যায় গতিতে। এবার আমরা ক্ষয়ের জন্য কিছু কোশ্চেন দেখব। গড় মানে গড় বেগ শূন্য হলেও দ্রুতি শূন্য নাও হতে পারে, ব্যাখ্যা করো। গতিশীল বস্তুর অতিক্রান্ত দূরত্ব থাকলেও সরণ নাও থাকতে পারে, ব্যাখ্যা করো। সূর্যের চতুর্দিকে পৃথিবীর গতি পর্যায়ক্রমিক মানে পর্যায়বৃত্ত গতি হলেও স্পন্দন গতি নয় কেন? এখানে প্রশ্ন দেখতে পাচ্ছি আমরা আটটা, ছয়টা, পরের পেজে যেমন আরও কিছু কোশ্চেন আছে, তোমরা একটা স্ক্রিনশট দিয়ে রেখে পড়া স্টার্ট করে দাও। এখানেও দেখো আছে, হ্যাঁ তাহলে টোটাল প্রশ্ন হচ্ছে এগারোটি আমাদের এই অধ্যায় থেকে। আলহামদুলিল্লাহ, জাস্ট এই এগারোটি প্রশ্ন ক এবং খয়ের জন্য প্র্যাকটিস করো। সৃজনশীল গ প্লাস ঘয়ের জন্য এখানেও কোশ্চেন দিয়েছে আগের মতো আটটি, এই আটটি প্রশ্ন পড়বে এবং টেস্ট পেপারে খুঁজবে এই অধ্যায়, এই এই অধ্যায় রিলেটেড কতগুলো প্রশ্ন আছে, এখান থেকে আমি কতগুলো পাই, এখানে এই পর্যন্ত হবে, এগারো পর্যন্ত হবে, এই এগারো পর্যন্ত হবে, এই এগারো পর্যন্তই কিন্তু এখন হবে, এইটা রিপিট হয়েছে। যা হোক এই এগারো পর্যন্ত তোমরা পড়বে, তোমার টেস্ট পেপারে যে কয়টা প্রশ্ন থাকবে সেটা তুমি প্র্যাকটিস করবে। ওকে, আমরা চলে আসলাম হচ্ছে এবার কোন অধ্যায়, চার অধ্যায়। চার অধ্যায় হচ্ছে কাজ, ক্ষমতা এবং হচ্ছে শক্তি। মূল বইটা রিডিং পড়া শেষ হয়ে গেলে, মানে এই অধ্যায়টা পড়া শেষ হয়ে গেলে আমরা সৃজনশীল কয়ের জন্য শিখবো হচ্ছে এই প্রশ্নগুলো। এখানে প্রশ্ন দেখতে পাচ্ছি মোট তিনটা, তিনটার মধ্যে বিভব শক্তি বা স্থিতি শক্তি কাকে বলে, কর্ম দক্ষতা কাকে বলে, আর গতি শক্তি কাকে বলে। এবং এইটার আলোকে আমাদের আরও কিছু কোশ্চেন আছে, দেখতেই পাচ্ছ। এখানে কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা টোটাল হচ্ছে বারোটি। যান্ত্রিক শক্তি কাকে বলে, এক ঝুল কাকে বলে, শক্তির নিত্যতা সূত্রটি কি। অর্থাৎ এই প্রশ্নগুলো ছাড়া এক্সাম হলে তুমি যেতে পারবে না, ধরা খাবে নিশ্চিত। তাহলে সৃজনশীল ক্ষয়ের জন্য কোশ্চেন দেখতে পাচ্ছি এখানে হচ্ছে তেরোটি, মানে একটু দুটো বেশি, তেরোটি কোশ্চেন দেখতে পাচ্ছি। এই তেরোটি কোশ্চেন তোমাকে প্র্যাকটিস করার কোনো বিকল্প নাই। প্রথম হচ্ছে গতিশক্তি কখনো ঋণাত্মক হয় না, ব্যাখ্যা করো। লভ্য কার্যকর শক্তি কর্মদক্ষতার উপর নির্ভর করে কেন? বায়োমাসকে নবায়নযোগ্য শক্তির উৎস বলার কারণ ব্যাখ্যা করো। বলের বিরুদ্ধে কাজ কি, মানে বিরুদ্ধে কাজ কি ব্যাখ্যা করো। টোটাল কোশ্চেন হচ্ছে তেরোটা। একটা স্ক্রিনশট রাখবে এবং পাশাপাশি এটাই প্র্যাকটিস করে স্টার্ট করে দিবে। এই অধ্যায়ের এই প্রশ্নগুলো মাস্ট করতেই হবে ক্ষয়ের জন্য। গ প্লাস ঘয়ের জন্য আটটি প্রশ্ন সিলেক্ট করে দিয়েছি বোর্ড থেকে, দেখতেই পাচ্ছ এই আটটা প্র্যাকটিস করবে। এই আটটা কোশ্চেন থেকে শুধুমাত্র প্র্যাকটিস করবে হচ্ছে গ প্লাস হচ্ছে ঘয়ের জন্য। দেখবে পরীক্ষায় সেম টাইপের প্রশ্নগুলো কমন পড়ে গিয়েছে, অনেক ক্ষেত্রে উদ্দীপকটা সেম চলে আসে এক্সামে, সেটা খুবই ভালো। এরপর আমরা সৃজনশীল হিসাবে গ প্লাস ঘয়ের জন্য এই এগারোটি স্কুলের কোশ্চেনে খুঁজে দেখবো আমার টেস্ট পেপারে কয়টা আছে এই অধ্যায় থেকে, সেটা প্র্যাকটিস করে ফেলে ইনশাল্লাহ এই অধ্যায়টার সমস্যা হবে না। তিন ধাপে পাচ্ছ মূল বই, বোর্ড কোশ্চেন এবং টেস্ট পেপার বিশ্লেষণ। তোমার বিশ্লেষণ এবং তোমার এই সাজেশনটা হবে সবচেয়ে বেস্ট যদি প্রিপারেশন ভালো মতো নিতে পারো। আচ্ছা, এরপরে দেখবো হচ্ছে অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন।
প্রতিফলন, আলোর প্রতিফলন এই অধ্যায় থেকে আমাদের প্রথম কাজ হচ্ছে রিডিং পড়ার পর আমাদের প্রথম অংশে সৃজনশীল দেখতে কয়ের জন্য দেখতে পাচ্ছি হচ্ছে দশটি। প্রতিবিম্ব কাকে বলে, বিবর্ধন কাকে বলে, দর্পণের ফোকাস কাকে বলে, ব্যাপ্ত প্রতিফলন কাকে বলে, আলোর প্রতিফলনের প্রথম সূত্রটি লিখো, আলোর প্রতিফলন কাকে বলে। একই টাইপের কোশ্চেনগুলোই বারবার হবে এবং রিপিট হয়। বিজ্ঞানের আমাদের এই পদার্থবিজ্ঞানের ক এবং খ প্রশ্নগুলো ম্যাক্সিমাম কিন্তু রিপিট হয়, মানে আগের বছরে যেটা আসছে সেটা আসার সম্ভাবনাই সবচেয়ে বেশি, খুব অল্প পরিমাণে নতুন প্রশ্ন আসে। সৃজনশীল ক্ষয়ের জন্য আমাদের দেখতে পাচ্ছি এখানে প্রশ্ন হচ্ছে এগারোটি, ম্যাক্সিমাম দশ এগারোটার মধ্যেই কোশ্চেন কিন্তু আসে। এই এগারোটি প্রশ্ন তোমাকে প্র্যাকটিস করতে হবে। হলুদ আলোতে বা লাল আলোতে সবুজ পাতার রং কিরূপ হবে? সিনেমার পর্দা অমসৃণ এবং সাদা হয় কেন? আলোর প্রতি নিয়মিত প্রতিফলন এবং অনিয়মিত প্রতিফলন এক নয়, ব্যাখ্যা করো। পার্থক্যের মধ্যে এটা পড়তে হবে। এই টোটাল প্রশ্ন হচ্ছে এগারোটা। সর্বশেষ কোশ্চেনটা পড়ি, দাঁতের চিকিৎসাগণ অবতল দর্পণ ব্যবহার করেন কেন, ব্যাখ্যা করতে বলা হয়েছে। এই হচ্ছে টোটাল আমাদের এগারোটা প্রশ্ন। সৃজনশীল গ প্লাস গ এর জন্য আমরা এই আটটি প্রশ্ন প্র্যাকটিস করব। এই আটটি প্রশ্ন প্র্যাকটিসের পর আমি আমার টেস্ট পেপারে খুঁজে দেখব বলে এই এগারোটি স্কুলের কোশ্চেন আমার টেস্ট পেপারে আছে কিনা, এই অধ্যায় রিলেটেড কয়টা প্রশ্ন আছে। যদি চারটা হয় চারটা পড়বো, পাঁচটা হলে পাঁচটা পড়বো। আবার বলছি চারটা হলে চারটা, পাঁচটা হলে পাঁচটা, এগারোটা হলে এগারোটা, সমস্যা নেই, কিন্তু চেষ্টা করবো ম্যাক্সিমামটা মানে ম্যাক্সিমামটা পড়ে রাখতে। আমরা চলে আসলাম অধ্যায় হচ্ছে পাঁচে, পদার্থের অবস্থা এবং হচ্ছে চাপ। মূল বই সম্পূর্ণ অধ্যায়টি একবার রিডিং পড়ার পর সৃজনশীল কয়ের জন্য আমরা শিখবো হচ্ছে, দেখতে পাচ্ছ কয়ের জন্য এখানে প্রশ্ন হচ্ছে এগারোটি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি এগারোটি দিয়েছি। পীড়ন কাকে বলে, প্লবতা কাকে বলে, বিকৃতি কি, হুকের সূত্রটি লিখো, বায়ুমণ্ডলের চাপ কাকে বলে, ঘনত্ব কাকে বলে, প্লাজমা কি, চাপ কাকে বলে, আর্কিমিডিসের সূত্রটি ব্যাখ্যা করো, প্যাসকেলের সূত্রটি বিকৃত বিবৃত করো, এবং হচ্ছে লাস্টে দেখতে পাচ্ছি আমরা কি বল বৃদ্ধিকরণ নীতিটি বিবৃত করো। এই তো এই টোটাল হচ্ছে এগারোটি। তাহলে সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা কোশ্চেন এখানে দেখতে পাচ্ছি এই পেজ হচ্ছে তেরোটি, অন্য পেজে নাও থাকতে পারে। প্রথম কোশ্চেন, টরিসেলের শূন্যস্থান বলতে কি বোঝো? উচ্চতা বৃদ্ধির সাথে বায়ুমণ্ডলের চাপ হ্রাস পায় কেন? কোনো বস্তুর পানিতে ভাসমান এবং নিমজ্জনের কারণ ব্যাখ্যা করো। নদীর পানি অপেক্ষা সাগরের পানিতে সাঁতার কাটা সহজতর কেন? বাতাসে জলীয় বাষ্প বাড়লে চাপ কমে যায় কেন? ঘনত্ব বস্তুর তাপমাত্রার উপর নির্ভর করে ব্যাখ্যা করো। এই টোটাল প্রশ্ন হচ্ছে এইখানে তেরোটি। আবার বলছে বিকল্প নাই, বারবার প্র্যাকটিস করতে হবে এই প্রশ্নগুলো। তুমি কোনো মতেই এই প্রশ্নগুলো বাদ দিয়ে এক্সাম হলে যেতে পারবে না, তাহলে সমস্যা সৃষ্টি হবে, প্রশ্ন উত্তর করতে পারবে না। এবং গ প্লাস ঘ এর জন্য দেখতে পাচ্ছি এখানে আটটি প্রশ্ন। এই আটটি প্রশ্ন সবার আগে শিখবো, এটা হচ্ছে একবারে সবার আগে গ প্লাস ঘ এর জন্য। এরপরে আমি আমার টেস্ট পেপার থেকে এই এগারোটি স্কুলের কোশ্চেনগুলো বিশ্লেষণ করে পড়বো, তাহলে তুমি সবার চেয়ে এগিয়ে থাকবে, তাহলে কোনো প্রশ্নটা আনকমন থাকবে না। অধ্যায় আমরা চলে আসলাম তিনে, বল। সম্পূর্ণ অধ্যায় করার পর আমরা সৃজনশীল কয়ের জন্য শিখবো এখানে চোদ্দোটা কোশ্চেন, এখানে তিনটা কোশ্চেন বেশি দিয়েছি।
কারণ এই অধ্যায়ের কোশ্চেনগুলো একেবারে ছোট ছোট। পিছলানো ঘর্ষণ বা সিপর, এক কথা আছে বিসর্প ঘর্ষণ কি, প্রবাহী ঘর্ষণ কাকে বলে, সাম্য বা অসাম্য বল কাকে বলে, জড়তা কাকে বলে, নিউটনের গতির দ্বিতীয় বা তৃতীয় সূত্রটি লিখতে হবে, ঘর্ষণ কি, লাস্টে হচ্ছে ভরবেগ কাকে বলে। টোটাল চোদ্দোটি প্রশ্ন এই অধ্যায়ের কয়ের জন্য। যেহেতু কোশ্চেনগুলো খুব বেশি বড় না, ছোট ছোট, পড়তেই হবে মাস্ট, এবং একটা কোশ্চেনও বাদ দিতে পারবে না। তারপর দেখতে পাচ্ছি আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য এখানে প্রশ্ন, প্রথম কোশ্চেন, বস্তুর ভরের পরিবর্তন হয় না কিন্তু ওজনের পরিবর্তন হয়, ব্যাখ্যা করো। কাদাযুক্ত রাস্তায় হাঁটা অসুবিধাজনক, পিছলে যায় কেন, এটা। এবং টেন নিউটন, এই দেখো এই টাইপের কোশ্চেন, বল ওজন বলতে কি বোঝো, বলা হলো টেন নিউটন বল বলতে কি বোঝো। শুধু বল কাকে বলে পড়লে তো হবে না, টেন নিউটন বল বলতে কি বোঝো এটা লিখতে শিখতে হবে। গাড়ি ব্রেক করার পরে একটু সামনে গিয়ে থামে থামে কেন, সাম্য এবং অসাম্য বলের মধ্যে পার্থক্য, এই টোটাল প্রশ্ন এখানে তেরোটি, থার্টিন কোশ্চেন, অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এবং গ প্লাস ঘ এর জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে মোট আটটি প্রশ্ন আমি দিয়েছি। এই আটটি প্রশ্ন বোর্ড কোশ্চেন, গ প্লাস ঘ এই আটটি প্রশ্ন থেকেই পড়তে হবে। তার সাথে টেস্ট পেপারের ওই এগারোটি স্কুলের কোশ্চেন দেখতে হবে, এই অধ্যায়ে মোট কয়টা কোশ্চেন আছে ওই এগারোটি স্কুল থেকে, সেটা প্র্যাকটিস করলেই হয়ে গেল এই অধ্যায় বেস্ট প্রিপারেশন। এই তো সর আমরা আরেকটু চলে আসলাম, অধ্যায় হচ্ছে সাত, তরঙ্গে ও শব্দ। মূল বইটা পড়ে ফেলবো একবার, পড়ার পর আমরা আমরা সৃজনশীল কয়ের জন্য শিখবো হচ্ছে শব্দের প্রাবল্য কাকে বলে, প্রতিধ্বনি কাকে বলে, দশা কি, পর্যাবৃত্ত বা ছন্দিত গতি কাকে বলে, তরঙ্গ বেগ কাকে বলে। এবং এই পাশে আমাদের আছে আরও কয়েকটা প্রশ্ন, মোট দশটি। বিস্তার কাকে বলে, শব্দের তীক্ষ্ণতা বা তিক্ততা এক কথায় বা পিচ কাকে বলে, টিম্বার কাকে বলে, তরঙ্গ কাকে বলে বা অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে, কম্পাঙ্ক কাকে বলে। এই প্রশ্ন হচ্ছে আমাদের দশটি কয়ের জন্য। এবং ক্ষয়ের জন্য আমাদের কোশ্চেন আছে এখানে, এখানে হচ্ছে চোদ্দোটি, ম্যাক্সিমাম কোশ্চেন দেওয়া হয়েছে চোদ্দোটি। এত বেশি কোশ্চেন দেওয়ার কারণ কি, চাচ্ছি যেন এক্সাম হলে গিয়ে একটা কোশ্চেনও আনকমন না থাকে, এই জন্য। শব্দের তীব্রতা দেখো এখানে টোটাল প্রশ্ন চোদ্দোটা, চোদ্দোটা প্রশ্ন এতগুলো দেওয়ার পিছনে লজিক তোমাদের আগেই বলে দিয়েছি। আমি চাই না এক্সাম হলে গিয়ে কোন একটা শিক্ষার্থী বলুক না আমার এই কোশ্চেনটা ক বা খ কমন পড়েনি, এই জন্য একটু বেশি করে দিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে। অর্থাৎ এটা পড়লে তোমার ফুলফিল হয়ে যাবে সব কিছুই ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমরা দেখবো সৃজনশীল গ প্লাস ঘ এর জন্য ঢাকা যশোর কুমিল্লা দু হাজার চব্বিশ, কুমিল্লা যশোর দু হাজার তেইশ, ঢাকা যশোর বাইশ এবং ঢাকা উনিশের কোশ্চেন। এই হচ্ছে আমাদের বোর্ড কোশ্চেন। সাথে তোমরা কি করবে, এই এগারোটি স্কুলের কোশ্চেন বিশ্লেষণ করবে, এগারোটি স্কুলের কোশ্চেন বিশ্লেষণ করবে খুব ভালো মতো করে। ইনশাল্লাহ এক্সাম হলে গিয়ে তোমরা নিরাশ হবে না। সবাই অনেক ভালো থাকো। আর আগামীকাল তোমরা এমসিকিউ পার্ট পেয়ে যাবে, three hundred top three hundred M C Q তোমরা পাবে আগামীকাল। শুভেচ্ছা নিরন্তর।